নিজের মনোরঞ্জনের জন্য প্রতি বছর পঁচিশ জন কুমারীকে বেছে নেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, আর তাদের নিয়ে বানানো হয় কিম জং উনের প্লেজার স্কোয়াড। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা এক নারী। চেহারার সৌন্দর্য ও রাজনৈতিক মতাদর্শ দেখে এসব কুমারীকে বেছে নেন কিম জং উন। ইউনমি পার্ক নামের এই নারীকেও দুবার প্লেজার স্কোয়াডের জন্য বেছে নেওয়া হয়েছিল, কিন্তু বাবার ক্ষমতা বলে সে রক্ষা পায়। সংবাদ মাধ্যম মিররকে ইউনমি পার্ক জানায়, স্কোয়াডের জন্য কুমারী বেছে নিতে কিমের প্রতিনিধিরা প্রতিটি ক্লাসরুমে খোঁজে, এমনকি স্কুলের আনাচে কানাচে কেউ লুকিয়ে থাকলেও রেহাই পায় না। কোনো মেয়েকে পছন্দ হয়ে গেলে তার পরিবারের অবস্থা ও রাজনৈতিক মতাদর্শ জানা হয়। ইউনমি পার্ক দাবি করছে, কোনো মেয়ের পরিবারে কেউ দেশের বাইরে চলে গেলে বা দেশের বাইরে আত্মীয় থাকলে ওই মেয়েকে বেছে নেওয়া হয় না। বেছে নেওয়ার পর প্রত্যেককে কুমারিত্ব পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, আর এই পরীক্ষা খুবই ভয়াবহ অভিজ্ঞতা। শেষমেশ পঁচিশ জনকে নেওয়া হয় পিয়ংইয়ং কিমের মনোরঞ্জনের জন্য।